তো বন্ধুরা আজকে দেখো হোটেল ছেড়ে দিচ্ছি, মানে রুম থেকে বাইরে বেরিয়ে এসেছি, আমাদের গাড়ি চলে এসেছে, স্টেশনে চলে যাব। তো একদিকে মনটা খারাপও লাগছে মানে হোটেলটা দেখে, আর একদিকে আনন্দও হচ্ছে যে আজকে অনেক দিন পর বাড়ি যাচ্ছি। দিল্লির মতন স্টেশনে আমাদের সাথে কি এমন ঘটে গেল যে যার জন্য তোমার দাদাভাইয়ের হাতে লাঠি।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আর আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে, 5টার সময় ঘুম থেকে উঠেছি, আর এখন বাজছে দেখো 6টা। তো আমরা এক্ষুনি বেরিয়ে যাবো, আমাদের 6টা 10-15-তে গাড়ি চলে আসবে নিচে। আমাদের 7টাতে ট্রেন, কালকে তোমাদেরকে বললাম। তো সেই জন্য রেডি হয়ে গেছি, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, তো নেমে যাবো এক্ষুনি নিচে। আর কালকে যাবো আমরা বাড়ি। যাই হোক, ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখনো ঘুম ভাঙেনি, মনে হচ্ছে ঘুম ঘুম লাগছে এত সকালে, আর চারিদিকটা এখনো পরিষ্কার হয়নি ভালো করে। তো সঙ্গে থাকো, একদম দেখা হচ্ছে তোমার হাওড়া স্টেশনে গিয়ে। তো একদম দেখা হচ্ছে তোমাদের, এখনই গাড়ি আসবে, নিচে যাব, তারপরে যাবো মথুরা, মথুরা থেকে দিল্লি, আর দিল্লি থেকে যাব আমাদের সাঁতরাগাছি। এবার শিয়ালদা ট্রেন হয়, হাওড়া হয়নি ট্রেন সাঁতরাগাছিতে। তো পরপর যাই, পরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা আমরা এক্ষুনি বেরিয়ে যাব, আমাদের গাড়ি নিচে চলে এসছে। তো চলো, গোটা ঘর একদম পরিষ্কার হয়ে গেছে, আর এক্ষুনি চলে যাব। চলো, আমাদের নিচে গাড়ি, এই দেখো আমাদের লাগেজ ভরছে, তোমার দাদাভাই রেডি, বেরিয়ে গেলাম আমরা ঘর ছেড়ে। এই ঘরটায় কদিন ছিলাম, ঘরটা আমাদের হয়ে গেছিলো। লাগেজ তালা মারছে।
তো বন্ধুরা এখন সকাল 6টা বাজছে, ওপর থেকে নিচে নিয়ে চলে এসেছি। দেখো ছেলে সমস্ত লাগেজ নিয়ে যাচ্ছে গাড়িতে তোলার জন্য। আর এবার কিন্তু আমরা দেখতেই পাচ্ছ গাড়িটা, এই গাড়িতেই কিন্তু আমরা মানে প্রতিদিন এই গাড়িতে করে ঘুরেছি। তো সেই জন্য আমাদের আজকেও লাস্ট যেহেতু, তো সেই জন্য আমাদেরকে একদম মথুরা স্টেশনে নিয়ে যাবে সেই গাড়িটাতে করেই। তো একটু ফর্মালিটি কিছু ছিল, রিসেপশানে পূরণ করা হয়ে গেল। তারপরে দেখো আবার একটু হোটেলটার জন্য ছেড়ে আসছি, এই জন্য একটু খারাপও লাগছিলো, আবার একটু ভালোও লাগছিলো যে আজকে অনেকদিন পর বাড়ি যাচ্ছি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো স্টেশনে চলে এসেছি। এখানে আমাদের একদম মথুরা জংশন স্টেশন। তো দেখো আমরা আগে আগে যাচ্ছি, আমাদের 6 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন। আর আমরা কিন্তু বন্ধুরা যত আমাদের দেখছো ট্রেন হোটেল সমস্ত কিন্তু আমি আগেও বলেছি যে আমরা কিন্তু বাড়ি থেকে অনলাইনে সব মানে বুকিং করে এসেছিলাম। তো সেই জন্য আমাদের টিকিট কাটার ঝামেলাটা নেই। আর টিকিট যেহেতু কাটার ঝামেলা নেই, সেই জন্য আমরা ফোনে দেখেই, ফোনে তো তার আগেই সিট মানে সব কিছু দিয়ে দেয়। তো সেই জন্য এখন 6 নম্বর প্ল্যাটফর্মে দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি, ট্রেন আসবে সেই জন্য। তো ট্রেন এখনও আসেনি, তো এখান থেকে মাত্র 2 ঘন্টা লাগবে আমাদের নিউ দিল্লি যেতে।
তো দেখো আমাদের ট্রেন চলে এসছে, এখনই আমরা চেপে পড়বো ট্রেনে। তো ট্রেনটা কিন্তু সকাল হলেও কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। তো এখন আমরা সবাই মিলে আস্তে আস্তে চলো ট্রেনে উঠে পড়ি। তো এদিকে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি দিল্লি স্টেশনে। তো দিল্লি স্টেশনে এসে কি এমন ঘটলো যার জন্য তোমার দাদাভাই হাতে লাঠি, তার একটাই কারণ ছেলের জুতো ওই রেল লাইনের ভেতরে ঢুকে গেছিলো নামার সময়। তো সেটা তোলার জন্যই ও আবার একটা জায়গা মানে কোনো একটা দোকান থেকে, জানি না আমি ঠিক পারফেক্ট কোন দোকান থেকে, তো সেখান থেকে লাঠিটা নিয়ে এসে জুতোটা তোলার জন্য। এমনি খারাপ কিছু ঘটেনি আমাদের সঙ্গে। তো এই হচ্ছে ঘটনা। আর একটা ঘটনা ঘটেছে বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা কিন্তু জানি যে আমাদের নিউ দিল্লি থেকেই ট্রেন। তো অনেকক্ষণ পর আমরা শুনলাম যে না, আমাদের নিউ দিল্লি থেকে না, আনন্দ ভবন, মানে আনন্দ ভবন না কি একটা স্টেশনের নাম, সেখান থেকে আমাদের ট্রেন। তো সেখানে আমরা তাড়াহুড়ো করে যাই, দিল্লি থেকে প্রায় 1 ঘন্টার রাস্তা, প্রচণ্ড জ্যাম। তো সেখানে গিয়ে আবার শুনছি ট্রেন লেট 6 ঘন্টা। তো যাই হোক, যে ট্রেনটা আমাদের 1:30টায় ছিল সেই ট্রেনটা হচ্ছে সন্ধ্যে 6টায়। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিছু তো করার নেই, দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়েছিলাম, প্ল্যাটফর্মের মধ্যে শুয়েছিলাম, কি করব। তো যাই হোক, এখন ট্রেনটা চলে এসছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এবার ভেতরটা। যাই হোক, ওই যে বলে মানে অপেক্ষার ফল মিষ্টি হয়, তো সেটাই। তো অনেকক্ষণ ওয়েট করার পরও যাই হোক, ট্রেনটা কিন্তু খুব সুন্দর ছিল, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। এবার কিন্তু আমাদের আর দূরে দূরে, যেমন দুরন্ততে যাওয়ার সময় দূরে দূরে সিট পড়েছিল এক একজনের এক এক জায়গায়, এটা কিন্তু হয়নি। এটা একদম মানে একদম মুখোমুখি, আমরা মানে পরপর ওদের তিনটে, আমাদের পরপর তিনটে, একটা কামরার মধ্যেই বেশ সুন্দর অনেকক্ষণ গল্প করেছি, আনন্দ করেছি। তো যাই হোক, করার পরে দেখো এখন রাত্রে ডিনার করে নিচ্ছি। তোমার দাদাভাই কিন্তু ওই স্টেশনের ওইখান থেকে খাবার নিয়ে নিয়েছিল, যেহেতু ট্রেনে খাবার পাওয়া যাবে কি পাওয়া যাবে না, ভালো খাবার। আর আমরা যখন দুপুরবেলা এই দোকানটাতেই খেয়েছি, খাবারটাও খুব ভালো লেগেছে। তো সেই জন্য তোমার দাদাভাই ওখান থেকে রাত্রের আমাদের খাবারটা তুলে নিয়েছিল। তো দেখো খাবারের মধ্যে অনেক কিছুই ছিল, রুটি ছিল, তরকারি, তোমার একটা চাটনি দিয়েছিল, স্যালাড, ভাত, ডাল, অনেক কিছু খাবার দিয়েছিল, যেটা আমরা খেয়েও পারিনি, এক্সেসিভ খাবার হয়ে গেছিলো। আর দাদাভাই যে আমাদের সঙ্গে দাদাভাইরা গেছিলো, ওরা দেখো প্যাটিস খেয়েছে, ওরা কিছু খাবার খায়নি, ওদের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য ওরা কিছু খায়নি। আমরা তো রাত্রে এই ডিনার করেছি। আর তোমার দাদাভাই কিন্তু আমাদের সুন্দর করে বিছানা করে দেবে শোয়ার জন্য, যেটা তোমাদের দুরন্ত এক্সপ্রেসেও করে দিয়েছিল, তো সেরকমই। তো আমি ছেলের খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই আর আমি এখন খাচ্ছি, আমরা দুজনে মিলে। তো খুব ভালো লাগছে। যাওয়ার দিন ভীষণ খারাপ লেগেছিলো, কারোর সাথে কোনো দেখা ছিল না, গল্প ছিল না, কিছু ছিল না। আর এটা কিন্তু আমরা অনেকক্ষণ গল্প করেছি একসঙ্গে, খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। আমার তো দুরন্ত এক্সপ্রেসে যাওয়ার অভিজ্ঞতা থেকে এই সাঁতরাগাছি যাচ্ছি এই এক্সপ্রেসটাই আরও বেশি ভালো লাগছে আমার। তবে এই ট্রেনটাও কিন্তু আমাদের অনলাইনেই আমরা করে নিয়েছিলাম, তো সেই জন্য টিকিট কাটার কোনো ঝামেলা এটাতেও ছিল না। সব কিছু বললাম না, আমরা অনলাইনে আগে থেকে করে নিয়েছি।
তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া আর যে দাদাভাইটার দোকানে খেয়েছি সে কিন্তু অনেক খাবার আমাদের দিয়ে দিয়েছে। আমরা দুটো পার্সেল নিয়েছিলাম দুজনার আর কি, যাতে আমাদের তিনজনার হয়ে যায়। তো সেখান থেকেও প্রচুর খাবার বেঁচে যাচ্ছে আমাদের। এবার আমাদের রাত্রে শোয়ার ব্যবস্থা হচ্ছে।
সরে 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 সরে। মানে তোল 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 বাবা তোল না।
ওইটা খুলে গেছে।
এটা এদিক থেকে হেল্প কর বাবাকে।
করছি তো, এই দেখো এটা
আর ওগুলো আবার সিল করে দিয়েছে।
একটা ছিঁড়ে আছে দেখো, ওটা দেখো, ওটা ছিঁড়ে আছে না? ওটা ছিঁড়ে ছিল না?
এই পেপারগুলো ফেলেন না, কালকে এর মধ্যে খাওয়া দাওয়া রাখা করা যাবে।
মাথায় লাগাইস না,
হ্যাঁ না, পেপার ফেলিনি তো, এই যে পেপার, এই যে।
ওইখানে ওইখানে রেখে দেওয়া।
ওগুলো রেখে দিন।
হ্যাঁ, ওই এইখানটাতেই থাকবে।
ও এরাও তোয়ালে দিয়েছে
এই দুটো কি করবা?
নিচে রাখো।
দুটো
দুটো, একটা পাতা একটা গায়ে দেওয়া।
একটা গায়ে দেবে।
এটা পাতাটা গায়ে দেয়, কম্বল
কম্বলও গায়ে দেওয়া।
কম্বলও গায়ে দেবো যদি শীত লাগে, কম্বলও গায়ে দেবো।
হ্যাঁ
দুখানায় গায়ে দেবা।
যদি যেটা যখন যেটা প্রয়োজন সেটা নেবো, একটা কি হবে।
দেখো তোমার দাদা ভাই বিছানা করে দিচ্ছে আমার।
রাত্রিবেলা খুব ঔষধ সেট করা।
এই যে এটা খাওয়ার, এটা খাওয়ার বলছি,
আমি মাথা ওইদিকে দিব না কোন দিকে মাথা দেবো?
এইদিকে মাথা দাও।
আরে ট্রেনও না,
আর আমার কম্বল দিয়ে দাও।
কম্বল গায়ে দিতে পারো, মাথায় দিতে পারো, যেটা পছন্দ।
হ্যাঁ মাথায় দেবো আপাতত।
আর ওই যে চাদর থাকলে একটা গায়ে দাও।
কম্বলটা
এই চাদরটা গায়ে দেবো।
কম্বল গায়ে নেবো
গায়ে নেওয়ার মতো কম্বল না, অত ঠান্ডা নাই তো।
একটা চাদর দিয়েছে এক্সট্রা,
যদি ঠান্ডা লাগে, নাহলে এই সাদাটা নেবো, ঠিক আছে না?
কম্বলের মাথায় নেওয়া না, বালিশ নেওয়া, এই ধর।
ওই যাও এটাও থাক, যখন যেটা দরকার সেটা নেবো, বুঝতে পেরেছো তো?
দেখো একটা তোয়ালে দিয়েছে। আমি উঠে যাব?
বাথরুম গেলে একবার যাও, জুতো এখানে ঢুকে দেবে, জুতো এদিকে।
না যাব না, হয়ে গেছে আমার।
লাস্টে মানে পড়েই যাবে ছোড়াটা, আর কিছু না।
আমি
না না করবে না,
ওকে, ও ইয়ে তো কে
দে দেখা,
করবে না।
কোথায় আছে? ও
আমি তো বেনারসে যাওয়ার সময় সব করবে সারা রাত, আবার এই সেই জন্য।
অন করেছিস কি? স্টার্ট করলে বলবি। হয়ে গেছে
না মিডিয়ে ঢুকবি তুই। ভোরবেলা থেকে উঠতে হবে,
তো, বিছানা হয়ে গেছে, এখন ঘুমাবো। তো এই দেখো এটা গায়ে নিচ্ছি।
ভোরবেলায় উঠতে হবে।
আমি ভোরে উঠবোই না, অসম্ভব, আমাকে ডাকবাই না। শুয়ে পড়লাম আমি। হ্যাঁ তারাও আমাদেরকে দেখা।
এটা মাথার দিকে নাও, ওইটা তো আমার।
টাটা।